এই তো সেদিনের কথা, গ্রামের এক টকবগে যুবক আজ সে কোটি টাকার মালিক। কিভাবে হলো সে কোটি টাকার মালিক, আজকে আপনাদেরকে এই গল্পটি শোনাবো। সে গ্রাম থেকে উঠে এসেছে, লেখাপড়া করেছে, লজিং বাড়িতে থেকে ছিল। লজিং বাড়িতে থেকে সে লেখাপড়া করে কোনো মতে ইন্টারমিডিয়েট পাশ করেছে। তারপরে সে একটি কিন্ডারগার্টেন স্কুলের মালিক হয়েছে। সে প্রথমে একটি কিন্ডারগার্টেন স্কুলে চাকরি করত, তারপরে সেই স্কুলের চাকরি ছেড়ে দিয়ে সে নিজেই শুরু করেছিল কিন্ডারগার্টেন একটি স্কুল। তারপরেই তার ভিতরে আমূল এক বাসনা, কি করে আমি ব্যবসায়ী হব, কি করে আমি জায়গা জমি ল্যান্ডে ইনভেস্ট করব এবং সেটা ইনভেস্ট করে আমি আমার বিজনেসটাকে গ্রো করব। যেই বাবা সেই কাজ, উনি উনার ব্যবসা প্রতিনিয়ত সুন্দর করে করে যাচ্ছিলেন, প্রতিনিয়ত উনি টাকা পয়সা উপার্জন করতেছিলেন। কিন্তু একটা আচমকা একটা জ্বর এসে উনার সমস্ত ব্যবসাটাকেই থেমে দিল, আর সেটি হচ্ছে করোনা। আমরা জানি করোনার সময় ঘর থেকে বের হওয়া যেত না, যার কারণে আমরা কোনো কিছুই করতে পারতাম না। ওই ভদ্রলোক, ওই টকবগে যুবকেরই হচ্ছে সেই একই অবস্থা। উনি উনার সমস্ত কিছু কোচিং, তারপর কিন্ডারগার্টেন স্কুল বন্ধ করে দিয়ে উনি বাসায় বসে রইলেন। কি করা যায়, কি করা যায়, উনি চিন্তা ভাবনা করতে লাগলেন। এক সময় উনি হাতে পেয়ে গেলেন Rich Dad Robert Rich Dad Poor Dad খ্যাত বই রবার্ট টি কিয়োসাকির। উনি সেই বই পড়লেন। বই পড়ে মনোযোগ দিয়ে উনি কি করলেন, আমার হাতে কিছু টাকা আছে, সেই টাকা আমি ইনভেস্ট করব। তো এইভাবে ইনভেস্ট করতে গিয়ে উনি কি করলেন, একে একে বেশ কিছু জায়গা উনি কিনে ফেললেন। তারপর চুপচাপ বসে রইলেন। এইদিকে করোনাও বিদায় নিল। তারপর কি হলো যে উনি কিন্তু সেই উনার আগের প্রফেশনে উনি জয়েন দিয়েছেন। তারপর একটা সময় পরে গিয়ে একটি রেজিস্ট্রি মাঠে ওনার সাথে আমার দেখা। সেই সময় উনি আমাকে বলতেছিলেন ওনার এই ইনভেস্টমেন্টটি ওনাকে আজকে কোটি টাকার দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। উনি এখন চারটা জায়গায় উনি ওনার বিক্রি করে দিয়েছেন। বিক্রি করে দিয়ে সেই সমস্ত টাকা উনি এখন কি করেছেন, শহরে ইনভেস্ট করেছেন। শহরে এখন ওনার দশ শতক জায়গা আছে, সেই দশ শতকের উপরে ছয়তলা বিল্ডিং করে উনি ওনার প্রতিষ্ঠানকে রেইজ করেছেন। এই হচ্ছে মুদ্রা কথা যে উনি কিন্তু ওনার করোনার যে পিরিয়ড, সেই করোনার পিরিয়ডে উনি ওয়াইজলি ওনার টাকাটা ইনভেস্ট করেছেন। এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম যে ভদ্রলোক কি করেছেন, করোনার পিরিয়ডে উনি কিন্তু বসে থাকেন নাই, উনি বই পড়েছেন, লার্ন করেছেন, শিখেছেন। তারপরেই উনি কি করেছেন, গ্রো করেছেন এবং ওনার টাকাটা পূর্ণাঙ্গভাবে কি করেছেন, উনি ব্যবসায় অর্থাৎ ল্যান্ড বিজনেসে ইনভেস্ট করেছেন। চারটা ল্যান্ড কিনেছেন উনি। সেই চারটা ল্যান্ড কি হয়েছে, ফুলে ফেঁপে আজকে ছয় বছর দুই হাজার ছাব্বিশ সালে এসে উনি সেই জায়গা বিক্রি করে দিয়ে একদম সিটি অফ the হার্টে উনি কি করেছেন, দশ ডিসিমেল জায়গা কিনেছেন এবং সেটার উপর এখন ছয়তলা বিল্ডিং দাঁড়িয়েছে। হ্যাঁ, উনি অলরেডি বিল্ডিংয়ের কাজ চলমান, উনি অচিরেই এই বিল্ডিংয়ে উনি ওনার প্রতিষ্ঠান শিফট করবেন। তো এটাই হচ্ছে যে লার্নিং প্লাস আর্নিংয়ের মুজেজা। আপনিও যদি আপনার জীবনে এরকমভাবেই কি করতে চান, আর্ন করতে চান, প্রথমে আপনাকে শিখতে হবে কিসে ইনভেস্ট করবেন, কি কোন ব্যাপারে আপনি এক্সপার্ট, সেই আপনার ভিতরে এক্সপার্টনেসকে আপনি খুঁজে বের করেন, তারপরেই আপনি সেইখানে ধ্যান মনোনিবেশ করেন এবং আপনি আপনার টাকাটাকে ইনভেস্ট করেন। আমরা ইনভেস্টমেন্ট করি কিন্তু আমরা অধৈর্য হয়ে যাই। আমরা কি করি যে কবে আমার ইনভেস্টমেন্ট ভালো হবে, কবে আমার ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন আসবে। আসলে একটা সময় পরে আপনার ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন কিন্তু আসবে। দেখেন করোনা কিন্তু শুরু হয়েছিল সেই দুই হাজার বিশ একুশ সালে। এই বিশ একুশ সালে কিন্তু উনি জায়গাগুলোতে ইনভেস্ট করেছেন এবং দেখেন পাঁচ থেকে ছয় বছর পরে উনি উনার সেই ইনভেস্টমেন্টটাকে তুলে এনে উনি এখন কি করেছেন, শহরে ইনভেস্টমেন্টে হাত দিয়েছেন। এটাই হচ্ছে প্রকৃত উদ্দেশ্য। আপনি যদি আপনার টাকাটাকে গ্রো করতে চান, আপনি কোন দিকে ইনভেস্টমেন্ট করবেন। এখানে একটি গল্পর মাধ্যমে আপনাকে বলা হলো যে আসলে আপনার হচ্ছে যে চাহিদাটা কোন দিকে। আপনার যদি ল্যান্ড ভালো না লাগে আপনি অন্যদিকে ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনি স্বভাবতই পছন্দ করতে পারেন কোথায় ইনভেস্ট করলে বেটার। আপনি স্বভাবতই ইনভেস্টমেন্ট করতে পারেন স্টক মার্কেটে, আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন রিয়েল এস্টেটের ভিন্ন কোনো সেক্টরে, অথবা আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন নিজের উপরে। অনেকে নিজের উপরেও ইনভেস্টমেন্ট করে কি হয়েছেন, অনেক বড় হয়েছেন। আগামী পর্বে আরেকটি গল্প নিয়ে আসব, যেটি কিভাবে নিজের উপর ইনভেস্টমেন্ট করে একজন ভদ্রলোক তার জীবনকে আমূল পরিবর্তন করে দিল।